ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Teletalk Bangladesh লিমিটেডের ডিজিটাল সার্ভিসেস বিভাগের অস্থায়ী ভিত্তিতে প্রয়োজনীয় সংখ্যক প্রোগ্রামার বা ডিপ্লোমার চুক্তিভিত্তিক নিয়োগ এবং প্রোগ্রামার বা ডিপ্লোমার প্যানেলের নিমিত্তে নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন যে বাংলাদেশের নাগরিক রয়েছে, এই নাগরিকদের নিকট থেকে এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন tblds.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এটি হচ্ছে একটি চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। ক্যাটাগরি হচ্ছে পজিশন ক্যাটাগরি হচ্ছে ডিপ্লোমার বা হচ্ছে প্রোগ্রামার। বিষয় বয়স হচ্ছে 27 নভেম্বর থেকে 2025 তারিখ, 27 নভেম্বর 2025 তারিখে অনূর্ধ্ব 35 বছর। শিক্ষাগত যোগ্যতা এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে bachelor degree in computer science, computer science and engineering, software engineering or related discipline from a recognized university with 1 year experience or অথবা বলছে ডিপ্লোমা ইন কম্পিউটার বা IT related subject with minimum 2 years, 2 বছর ডেভেলপমেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কাজের 2 বছর কাজের অভিজ্ঞতা। Bachelor degree in computer science, computer science and engineering, software engineering or related discipline from any recognized university with development course accomplishment certificate. Key responsibilities: design, develop and maintain Teletalk's online recruitment system and digital service platform. Develop web application using PHP, JavaScript, HTML, CSS and related technologies. Manage and optimization MySQL database design, query optimization, backup, persistent. Vision অনুযায়ী আপনাদের হচ্ছে ডিপ্লোমা ইন এখানে bachelor degree in computer science, engineering, software engineer or related discipline from university 1 ইয়ারের এক্সপিরিয়েন্সের জন্য, 1 ইয়ারের এক্সপিরিয়েন্সের জন্য যে এখানে 45,000 টাকা এবং diploma in computer 2 years ওয়ার্কের জন্য হচ্ছে 35,000 টাকা এবং 3 নম্বর হচ্ছে উইথ ডেভেলপমেন্ট কোর্স যে ইয়ারটি রয়েছে, 3 নম্বর যে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে তার জন্য হচ্ছে 30,000 টাকা এই স্যালারি নির্ধারণ করা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন সম্পন্ন করবে, রঙিন ছবি এবং স্বাক্ষর লাগবে। পরীক্ষায় যারা হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন এই dpldsteletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনপত্র হচ্ছে শুরুর তারিখ 23 নভেম্বর সকাল 10টা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং অ্যাপ্লিকেশন শেষ হবে 27 নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। উক্ত পদে এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য সর্বমোট হচ্ছে সার্ভিস চার্জ সহ 56 টাকা গভর্নমেন্ট যে ফি এটা হচ্ছে পেমেন্ট করতে হবে। অ্যাপ্লিকেশন ফি সর্বমোট 56 টাকা পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো আমি উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।